বুঝতে পারছেন ভাই? আল্লাহ তার রসুলকে বলতেছে ফালাল্লাকা, ফা মানে অতএব, লাল্লাকা অতএব, লাল্লা শব্দ আমরা শিখছি হয়তো বা না, যাতে করে, লাল্লাকা অর্থাৎ বাংলার সাথে মিলে অর্থ বলতে হবে লাল্লাকা হয়তো বা যদি তুমি তারিকুন, তারিক মানে ছেড়ে দাও, তারাকা ইয়াতরুকু উতরুক তারিক, যদি তুমি ছেড়ে দাও, বাদা মা ইউহা, বাদা মানে কিছু অংশ, বাদা, এই বাদা আর আগের বাদার মধ্যে পার্থক্য আছে, দেখেন
দাল আর দোয়াদ,
দাল আর দোয়াত, ওই কোনার মধ্যে বাদা একটা আছে, ওই কোনা, আর এই বাদা দেখেন, এই বাদার শেষে দোয়াত আছে, ওইটার শেষে দাল আছে, এটা শেষে দোয়াত আছে। ওই বাদা মানে বাদে বা পরে, আর এই বাদা মানে কিছু অংশ। ফালাল্লাকা তারিকুন বাদা মা ইউহা, ইউহা এটা প্যাসিভ হয়ে গেছে, হ্যাঁ, আউহা ইউহা, ইউহা যা তোমাকে ওহী করা হয়, যেটা তোমাকে ওহী করা হয় তার কিছু অংশ যদি তুমি ছেড়ে দাও, ইউহা ইলাইকা তোমার প্রতি যা কিছু ওহী করা হয় সেটা তার যদি কিছু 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 যদি ছেড়ে দাও, দয়িক, দয়িক মানে এটা এগুলো কিন্তু কর্তা বিশেষ্য, বুঝলেন? তারিখ, তারিখ হলো কর্তা বিশেষ্য, দয়িক কর্তা বিশেষ্য। দোয়াকা ইয়াদি, ইয়াদিকু জানি না কি হবে, ইয়াদিকু ইদিক দয়িক, সংকীর্ণ, হ্যাঁ সংকীর্ণ।
সংকীর্ণ, সংকীর্ণ হয়।
এবং যদি দয়িক বিহি, এবং সংকীর্ণ হয় বিহি ওর দ্বারা, সদরুকা তোমার সদর, তোমার অন্তর যদি এর দ্বারা কি হয়, সংকুচিত হয়ে যায়, অর্থাৎ আমি আল্লাহর পক্ষ থেকে যা ওহী করা হয় সেগুলোকে যদি তুমি কিছু ছেড়ে দাও আর তোমার অন্তর যদি সংকুচিত হয়ে যায়, আইয়াকুলু যে ওইগুলো শুই না যে তারা বলে, আইয়াকুলু যে তারা বলে, লাউলা উনজিলা আলাইহি কানজুন, লাউলা, লাউলা মানে কেন না, লাউলা একসাথে পড়বো, লাউ মানে যদি, লা মানে না, লাউলা মানে কেন না, কেন না উনজিলা নাজিল করা হয়েছিল, আনজালার প্যাসিভ উনজিলা, কেন নাজিল করা হয় না, আলাইহি তার প্রতি, কাঞ্জন ধনভাণ্ডার, কাঞ্জন মানে ধনভাণ্ডার, তার প্রতি মানে রসুলের প্রতি ধনভাণ্ডার ধন সম্পদ কেন নাজিল করা হইল না।
আও যা অথবা আসে না, যা মানে আসা, যা মানে আসা, আও যা মা হু, মা মানে সাথে, হু মানে তার, মা হু মানে কি ভাই?
তার সাথে, তার কাছে বা তার সাথে।
এটা হুটা অ্যাটাচ প্রোনাউন হয়েছে না, মা হু তার সাথে, তার কাছে আসে না কেন?
জি।
আও যা মা হু মালাকুন, অর্থাৎ তার সাথে ফেরেশতা আসে না কেন? অর্থাৎ তারা যে বলে যে রসুলের কাছে ধনভাণ্ডার কেন আল্লাহ পাঠায় না, তার কাছে কেন ফেরেশতা আসে না, এই কথা শুইনা, এইগুলো শুইনা যদি তুমি ফালাল্লাকা তারিকুন বাদা মা ইউহা ইলাইকা, তোমার প্রতি যা ওহী করা হয় সেগুলোর কিছু অংশ যদি তুমি ছেড়ে দাও, ওয়াদাইকুম বিহি সদরুকা, এবং তোমার অন্তর যদি সংকুচিত হয়ে যায়, যে তারা বলে আইয়াকুলু, ইয়াকুলু না ছিল ইয়াকুলু, ইয়াকুলু, যে তারা বলে লাউলা উনজিলা আলাইহি কানজুন, তার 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 প্রতি অর্থাৎ রসুলের প্রতি কেন ধনভাণ্ডার, ধন সম্পদের, হ্যাঁ, মাল সম্পদ মানে নাজিল করা হয় না। আও যা মাহু, অথবা যা মানে আসে না কেন, মাহু তার সাথে, মালাকুন ফেরেশতা, তার সাথে ফেরেশতা আসে না কেন, সে একলা একলা আসে, হ্যাঁ, তার কাছে কোন ধন সম্পদ পাঠায় না আল্লাহ। কিসের রসুল, কিসের রসুল, তাই না? আল্লাহ তার রসুলকে বলতেছে শোনো, ইন্নামা মূলত, মূলত ইন্নামা মানে কি ভাই?
মূলত, বস্তুত।
বস্তুত পক্ষে, হ্যাঁ, সত্যিকার অর্থে, প্রকৃত পক্ষে, ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট, ইন্নামা আন্তা তুমি হলা নাজিরুন, তুমি হলা সতর্ককারী বা ভয় প্রদর্শনকারী। ইন্নামা আন্তা নাজিরুন, মূলত তুমি হলা একজন সতর্ককারী, একজন ভয় প্রদর্শনকারী। আল্লাহু আলা কুল্লি শাইইন ওয়াকিল, এবং আল্লাহ হলেন আলা কুল্লি, আলা মানে উপরে, কুল্লি মানে প্রত্যেক, শাইইন মানে জিনিস, প্রত্যেক জিনিসের উপরে আল্লাহ কি? ওয়াকিল, তত্ত্বাবধায়ক। আল্লাহ প্রত্যেকটা জিনিসের উপরে তত্ত্বাবধায়ক। আমরা বুঝতেছি কিনা? বুঝতেছি কিনা ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ বুঝতেছি উস্তাদ।
আম ইয়াকুলুনা, নাকি তারা বলে, আম, আম মানে, আম মানে হয় নাকি, নাকি, আম মানে নাকি, হ্যাঁ, আম অথবা কি, ইয়াকুলুনা তারা বলে, ইফতারাহু, সে নিজে উহা রচনা করেছে, এই কোরআন সে নিজে রচনা করেছে, নাকি তারা বলে আল্লাহর প্রতি রসুলের প্রতি ওহী হয়, কোরআন নাজিল হয়, সে নাকি তারা বলে আম ইয়াকুলুনা, কলা ইয়াকুলু ইয়াকুলুনা, তারা বলে বা বলবে ইফতারাহু, ইফতারা মানে 8 নম্বর ফর্ম, ফা র ইয়া ফা র, তার ডাইনে আলিফ, ফায়ের ডাইনে আলিফ, ফায়ের বামে তা, হয়ে গেল ইফতারা। ইফতারা মানে রচনা করা, রচনা বলতে সাধারণত মিথ্যা রচনা হয়ে যায় মাঝে মাঝে। হ্যাঁ, আম ইয়াকুলুনা, নাকি তারা বলে ইফতারা রচনা করেছে, হু সে নিজে, অর্থাৎ রসুল নিজেকে এটা কোরআন রচনা করেছে। কুল, রসুল যদি পারে তাহলে রসুলকে আল্লাহ বলতেছে কুল, আপনি বলে দিন, বলুন, ফাতু, ফাতু বি, ফাতু বি আশরি সুয়ারিন, সুয়ারিন মিসলিহি। একটু পড়ি, মুফতারাইয়াতি। আচ্ছা, ফা ফা ফাতু, ফাতু বি আছে, বি আছে, নিয়ে আতা মানে আসা, আতা মানে আসা, আতা বি মানে নিয়ে আসা। কুল, আপনি বলুন, ফাতু আতা ইয়াতি ইতি, ইতি ইতু, ইতির বহুবচন ইতু, ফা ইতু কি হলো? ফাতু বি, অতএব তাহলে নিয়ে আসো, অতএব নিয়ে আসো আশরি, আশরি মানে 10টা, 10টা সুয়ারিন সূরা, 10টা সূরা এর মতো নিয়ে আসো, মিসলিহি, অর্থাৎ এই কোরআনের মতো 10টা সূরা তোমরা তৈরি করে নিয়ে আসো।
10।
মুফতারাইয়াতিন, মুফতারাইয়াতিন মানে এটা ওই যে ইফতারা, ইফতারার, ইফতারার, ইফতারা ইয়াফতারি কর্তা ইফতারি মুফতারি মুফতার, মানে এটা কর্ম বিশেষ্য।
স্বরচিত।
মুফতারাইয়া, মুফতারাইয়াতি অর্থাৎ
স্বরচিত।
স্বরচিত। ইফতারা সে নিজে নিজে যে রচনা করেছিল ইফতারা, ইয়াফতারি সে রচনা করে, নির্দেশ ইফতারি রচনা করো, কর্তা মুফতারি, মুফতারি যিনি রচনা করেন, আর মুফতারা যাহা রচনা করা হয়। এখানে বলছে মিসলিহি মুফতারাইয়াতিন, অর্থাৎ অনুরূপ স্বরচিত অনুরূপ 10টা সূরা তাহলে নিয়ে আসো, তোমরা রচনা করে নিয়ে আসো।
নিয়ে
আর এই রচনা করা, এটা সূরা বাকারাতে আমরা আরো সরল ভাবে পড়ছি, তাই না? ফাতু বি সূরাতিন, একটা সূরা নিয়ে আসো। সূরা বাকারাতে বলছে তাহলে একটা সূরা নিয়ে আসো, আর এখানে বলতে 10টা সূরা নিয়ে আসো। ওয়াদউ, এবং তোমরা ডাকো, দা ইয়াদু উদু, ওয়া উদু একত্রে করলে হলো কি ওয়াদউ, এবং তোমরা ডাকো, মানিস্তাতাতুম, মানিস্তাতাতুম, মান মানে তাকে, মান মানে যাকে, ইস্তাতাতুম অর্থাৎ তোমরা যাদেরকে পারো, তোমরা যাদেরকে সক্ষম, যারা মিন দুনিল্লাহি আল্লাহকে বাদ দিয়ে যাকে যে পারে, যে সক্ষম, মান মানে যিনি, ইস্তাতাতুম তোমরা সক্ষম মানে তোমরা যাকে সক্ষম মনে করো বা এরকম হবে আর কি। মানে ইস্তাতাতুম, ইস্তাতাত, ইস্তাতা, তাহলে তাওয়া তা ইস্তাতা হলো 10 নম্বর ফর্ম হবে, তাই না? নাকি
10 নম্বর।
ইস্তাতা, তা তোয়া, তোয়া আলিফ, তোয়া আলিফ আইন, তোয়া ইস্তাতা, ইস্তাতা মানে সে সক্ষম হয়েছিল, ইস্তাতা সে সক্ষম হয়েছিল, ইস্তাতা ইস্তাতা ইস্তাতাউ ইস্তাতাত ইস্তাতাতা ইস্তাতানা ইস্তাতাতা ইস্তাতাতুমা ইস্তাতাতুম ইস্তাতাতি ইস্তাতাতুমা ইস্তাতাতুন্না ইস্তাতাতু ইস্তাতাতু ইস্তাতানা। আচ্ছা, ইস্তাতাতা তা ইস্তাতাতুমা ইস্তাতাতুম অর্থাৎ তোমরা যদি সক্ষম হও, তাই না, যাকে নিয়ে আসো, ফাউদু ওয়াদু এবং তোমরা ডাকো, মান তাকে, ইস্তাতাতুম তোমরা যাকে পারো, যাকে পারো তাকে ডাইকে নিয়ে আসো, মিন দুনিল্লাহ আল্লাহকে বাদ দিয়ে যাকে ইচ্ছা তাকে ডাইকে নিয়ে আসো এই সূরা রচনা করার জন্য। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যি সত্যবাদী হয়ে থাকো, তোমাদের কথার মধ্যে যদি সত্যতা থাকে। 13 নম্বর পর্যন্ত থাকুক, 13 নম্বর পর্যন্ত থাকুক। আমি একটু তাড়াতাড়ি আবার একটু ই করি, আপনারা যিনি পড়তে চান পড়বেন। হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইন আবার দেখেন ভাইয়া, 9 নম্বরের সূরার প্রথম থেকে দেখেন। ওয়ালাইন, লা মানে এমফেসিস লাম, এমফেসিস লাম, জোরালো লাম, লাম তাকিদ, বারবার বলি, বারবার বলি। ওয়ালাইন অবশ্যই যদি আজাকনা, আজাকতু, আজাকনা 4 নম্বর ফর্ম, আমরা আস্বাদন করাইতাম আল ইনসানা সমগ্র মানব জাতিকে যদি স্বাদ গ্রহণ করাইতাম, মিন্না আমাদের পক্ষ থেকে, অর্থাৎ আমি আল্লাহর পক্ষ থেকে, রহমাতান রহমত, সুম্মা নাজানাহা অতঃপর ওটা আমি তার কাছ থেকে, মিনহু তার কাছ থেকে আবার আবার ছিনাই নিতাম, ইন্নাহু তখন নিশ্চয়ই সে কি হইতো, লা ইয়াউসু অবশ্যই সে হতাশ হয়ে যেত, কাফুরান অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ হয়ে সে হতাশ হয়ে যেত।
আল্লাহ যদি আমাকে একবার সুখ শান্তি দেন আর যদি একবার সুখ শান্তি আবার কেড়ে নেন, তখন আমি আবার হতাশ হয়ে যাই, তখন আমি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হয়ে যাই, তখন ইবাদত বন্দেগী সব বাদ দিয়ে দেই, আল্লাহকে ডাকা বাদ দিয়ে দেই। হ্যাঁ, আর পরের লাইন আছে, ও লাইন অবশ্যই যদি আযাকনাহু তাকে আস্বাদন করাই, না মা, না মা নিয়ামত, সুখ শান্তি, সুখ শান্তি যদি আমি তাকে আস্বাদন করাই, বাদা দররা আ মাসাতহু, যে দুঃখ কষ্ট তাকে তাকে মানে স্পর্শ করছে, সেই দুঃখ কষ্টের পরে যদি তাকে আমি নিয়ামত দান করি, লা ইয়াকুলান্না অবশ্যই সে বলবে, কি বলবে? জাহাবা সাইয়াতু, অর্থাৎ মানে অকল্যাণ, অকল্যাণ সমূহ দূর হয়ে গেছে, আন্নি আমার থেকে, আমার কাছ থেকে দুঃখ কষ্ট দূর হয়ে গেছে। ইন্নাহু তখন সে কি হয়, লা ফারিহুন, সে হয়ে যায় ওই যে মানে উল্লাস, হাসি উল্লাস করতে থাকে। ফাখুর, ফাখুর মানে অহংকারে সে হাসি উল্লাস করতে থাকে, তাই না? মানে একবার দারিদ্রতা যদি আমাকে থাকে, আমি যদি ধনী হয়ে যাই, আমার কাছে সম্পদ আসে, তো অতীত আর ভুলে যাই। অতীত ভুলে যাই আমরা কি করি? আমরা আল্লাহর প্রতি হ্যাঁ মানে গর্ব অহংকারে আমরা খুব হাসি খুশি থাকি, তখন আল্লাহকে ভুলে যাই, তাই না? তবে এক শ্রেণীর মানুষ এটা করে না। কারা করে না? ইল্লাল্লাযিনা সাবারু, যারা সবর করে, যারা ধৈর্য ধারণ করে, ওয়া আমিলুস সলিহাতি, এবং যারা আমলে সলেহান করে, অর্থাৎ সৎকর্ম সমূহ করে, উলাইকা ওরা ওদের জন্য লাহুম তাদের জন্য আছে মাগফিরাতুন, তাদের জন্য আছে ক্ষমা, ও আজরুন কবির, এবং তাদের জন্য আছে বড় প্রতিফল, বড় প্রতিদান। ফালাল্লাকা, আল্লাহ বলছেন তার রসুলকে, অতএব লাআল্লা হয়তো বা কা তোমাকে, তারিকুম বাদা মা ইউহা ইলাইকা, ইউহা ওহী করা হয়, ইলাইকা তোমার প্রতি, তোমার প্রতি যা কিছু ওহী করা হয় এটার কিছু অংশ যদি তুমি ছেড়ে দাও, তারক করো, তারিক, তারাকা ইয়াতরুকু উতরুক তারিক, তুমি যদি ছেড়ে দাও, বাদা মা ইউহা ইলাইকা, তোমার প্রতি যা ওহী করা হয় সেটার কিছু অংশ তুমি যদি ত্যাগ করো, ওয়া দয়িক, ওয়া দয়িক অর্থাৎ তুমি এবং সংকুচিত হয়ে যায়, বিহি ওর দ্বারা, সদরাকা সদরুকা তোমার সদর, তোমার অন্তর যদি সংকুচিত হয়ে যায়, কি জন্য সংকুচিত হয় সেই কথাটা পরে লিখছে, লিখছে যে I I ইয়াকুলু, যে তারা বলে, লাউলা উনজিলা আলাইহি কাঞ্জন, লাউলা মানে কেন না, উনজিলা নাজিল করা হলো না, কেন কেন নাজিল করা হলো না, আলাইহি তার প্রতি, কাঞ্জন ধনভাণ্ডার, আও জা মাহু অথবা আসে না তার প্রতি, অর্থাৎ রসুলের উপরে আসে না কেন, মালাকুন, মালাকুন মানে ফেরেশতা, তার কাছে ফেরেশতা আসে না কেন? ইন্নামা মূলত আল্লাহ আবার রসুলকে বলতেছেন, ইন্নামা মূলত আন্তা আপনি হলেন নাজিরুন, আপনি হলেন সতর্ককারী বা ভয় প্রদর্শনকারী, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির, এবং আল্লাহ হলেন সমস্ত বিষয়ের উপরে ওয়াকিল, শাইইন ওয়াকিল, আল্লাহ হলেন সমস্ত বিষয়ের উপরে তত্ত্বাবধায়ক। ওয়াকিল মানে উকিল, আমরা কোর্ট কেসে উকিল দেখি না, আমার তত্ত্বাবধান করে, কেসের তত্ত্বাবধান করে সে, তাই না? আচ্ছা, আম নাকি ইয়াকুলুনা, নাকি তারা বলে ইফতারাহু, যে ওইটা সে নিজে রচনা করছে। রসুলকে আল্লাহ বলতেছেন কুল, আপনি বলে দিন, ফাতু বি আশরি সুয়ারিন মিসলিহি, তাহলে অতএব নিয়ে আসো, নিয়ে আসো তার অনুরূপ, ওই তোমার প্রতি যে ওহী করা হয় কোরআন, কোরআনের অনুরূপ 10টা সূরা তাহলে তাদেরকে নিয়ে আসতে বলো। আপনি বলুন মুফতারাইয়াতিন, অর্থাৎ স্বরচিত, নিজে রচনা করে নিয়ে আসো। এই রচনা করতে গিয়া কি করবা? ওয়াদু, এবং তোমরা ডাকো, তা ইয়াদু উদু, ওয়াদু, এবং তোমরা ডাকো, মানিস্তাতাতুম, যাকে ইচ্ছা তাকে, যাকে সক্ষম, যাকে ডাকতে সক্ষম তাকে তোমরা ডাকো, মিন দুনিল্লাহ, আল্লাহকে ব্যতীত, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাকে মন চায় তাকে দিয়ে নিয়ে আসো। হ্যাঁ, একেবারে সেই রাশিয়ার থেকে ওইদিকে শুরু করে ওই যে ইয়ে পর্যন্ত, আমেরিকা পর্যন্ত যত উস্তাদ আছে সব উস্তাদকে নিয়ে আসো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী বা সত্যি সত্যি তোমাদের কথা সত্যি হয়ে থাকে, তোমরা সত্যবাদী হয়ে থাকো। কে?